আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। সেটি হচ্ছে আমি আমার ছাদ বাগানের তরফ থেকে বা পক্ষ থেকে আমি এসেছি মিরপুর গাবতলীতে বিএডিসি সরকারি নার্সারিতে। এখান থেকে আমি প্রায়ই গাছ কিনে থাকি। এখন আমার ছাদ বাগানের জন্য এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলি হলো আনারের সুপার ভাগোয়া এবং সোলাপুর। তার সাথে আমি ক্রয় করেছি একটি আঙ্গুরের গাছ, যেটি হলো গোল ধরনের পিঙ্ক কালার। তো এখান থেকে আমি মোটামুটি যেহেতু বিশ্বস্ত নার্সারি বা সরকারি নার্সারি, এখানে প্রতারণার খুব একটা বেশি সুযোগ নেই, যার ফলে আমি এখান থেকে প্রায় গাছগুলি ক্রয় করে থাকি। তা আজকেও আমার ছাদ বাগানের জন্য অবশিষ্ট যে গাছগুলি ছিল সেগুলি আমি এখান থেকে ক্রয় করলাম। মিরপুর বিএডিসি নার্সারিটা এখানে একটা বিশাল নার্সারি। আপনারা ইচ্ছা করলে যার যেটা পছন্দ বা ছাদ বাগানে যারা করতে আগ্রহী, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির ফুল ফল গাছ রয়েছে। যেহেতু আজকে আমি এখানে গাছ নিতে আসি, তাই এর উপর একটি ভিডিও দিতে যাচ্ছি। গাছগুলি অনেকটা মানসম্মত, আমারও পছন্দ হয়েছে। এর আগেও আমি বিভিন্ন ছাদ বাগানের থেকে আনারের চারা সংগ্রহ করেছি। তারপরেও আমি মাঝে মাঝে এই বিএডিসি নার্সারিতে আসি, এখান থেকে আমার পছন্দ মাফিক আমি চারাগুলি ক্রয় করে থাকি। তা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। অর্থাৎ আমি কোন জায়গায় থেকে কখন কোন অবস্থায় চারা ক্রয় করে থাকি সেটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি।